আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ ইলিশ মাছ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ইলিশ মাছ কাঁচকলা দিয়ে রান্না করব। অনেক দিন যাবৎ ভাবছিলাম কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব ঝোল ঝোল করে, সেজন্য কাঁচকলা বের করে কেটে ভালো মতো মাছ ধুয়ে একদম সব রেডি করে নিছি। ইলিশ মাছ এমন একটা মাছ যে কোনো তরকারি দিয়ে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। তো আর ইলিশ মাছ কিন্তু আমি মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার বাচ্চা দুধ খাচ্ছে শুয়ে শুয়ে। আজ আমি খুব ভোরেই রান্না করে ফেলছি, কারণ সকালবেলা রান্না করে ফেললে পুরো সারাদিনতেই বাচ্চাদের নিয়ে ফ্রি থাকা যায়। আর এদিকে বাচ্চার জন্য আবার ঝালমুড়ি বানাচ্ছি। আমার বড় মেয়ে ঝালমুড়ি খুব পছন্দ করে, তো এই তো ওর জন্য ঝালমুড়ি, সাথে আমিও খেয়েছি। গতকালকের ভাত ছিল, তো সেই ভাত দিয়ে আমি একটু বোয়া রান্না করলাম, সাথে ডিম ভাজা। তো আমার খুব পছন্দের খাবার বোয়া, তো মাঝে মাঝে আমি বোয়া রান্না করে খাই। তো এই হচ্ছে আমার ডিম ভাজা, এখানে দুইটা ডিম, এটা আমিই খাই সাধারণত। বাংলাদেশে থাকাকালীন কিন্তু ভাবিরা আমাকে খুব মজা করে বোয়া খাওয়াতো, বোয়া ভর্তা, ডিম ভাজা, তো অনেক মজা করে খেতাম। তো এখানে আমি নিজেই বানাই, নিজেই খাই। আর এদিকে বাচ্চারা উঠে গেছে এই সময়ে, ওদেরকে এখন খাওয়াবো। আর এখন বিকেলবেলা, তো প্রতিদিনের মতো চলে আসছি প্লেগ্রাউন্ডে। বাচ্চাদের খেলাটা খুবই জরুরি বিকেলবেলা, কারণ ওরা সারাক্ষণ তো ঘরেই থাকে, বাইরে গেলে ওদের ভালো লাগবে। তো সেই কারণে একটু কষ্ট হলেও আমি সবাইকে প্রতিদিনই প্লেগ্রাউন্ডে নিয়ে আসি খেলার জন্য। আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা যাব ওয়ালমার্টে। তো বাচ্চাদের কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু কেনাকাটা করতে প্রয়োজন পড়ে যায়, তো সে কারণে যাব। আর এদিকে হচ্ছে ওর মা বাসায় ছিল, তো আমি ওদের দেখাশোনা করছিলাম।
আব্দুল্লাহ, তোমার কি হয়েছে? হ্যাঁ, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাদের কিন্তু শেষ সব কেনাকাটা, এখন আমরা বাসায় যাচ্ছি। তো আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।